আসসালামু আলাইকুম, We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। রয়েছি ফরাশগঞ্জ ঘাটে, যেখানে রয়েছে অবশ্য দেখতেই পাচ্ছেন এমভি শতাব্দী বাঁধন, হাকিমুদ্দিন রুটের ডে সার্ভিসের সার্ভিসদাতা যাকে বলা হয়, বেশ ভালো সার্ভিসদাতা, যতদিন সার্ভিস দিয়েছে বেশ ভালো সার্ভিস দিয়েছে অবশ্য। তো এই নৌযানটি অবশ্য অনেক দিন যাবৎ সার্ভিসের বাইরে, বাংলাদেশের ক্ষমতার পালা পরিবর্তন হওয়ার পর থেকেই নৌযানটি অবশ্য অল্প কিছুদিন সার্ভিস দিলেও পরবর্তীতে অবশ্য নৌযানটি সার্ভিসের বাইরে চলে যায়। তো আপাতত নৌযানটি অবশ্য আবারও সার্ভিসে ফেরার সম্ভাবনা রয়েছে অতি শীঘ্রই। নৌযানটি আপনারা অলরেডি জানেন যে তাশরিফ 1 এবং 2, 1 অথবা 2, দুটি নৌযানের যে কোনো একটি নৌযান অবশ্য হাকিমুদ্দিন রুটে গত 2-3 দিন আগে থেকেই কিন্তু চালু হয়েছে। তো সেই ভিত্তিতেই শতাব্দী বাঁধন কিন্তু তাশরিফের অধীনেই আবারও হাকিমুদ্দিন রুটে খুব শীঘ্রই ফিরতে যাচ্ছে। সেটা শুধুমাত্র এখন সময়ের ব্যাপার। আপাতত নৌযানটির কিছু অবশ্য পরিত্যক্ত অবস্থায় থাকা অবস্থায় কিছু কাজ রয়েছে, সেই কাজগুলোর অবশ্য কিছুটা চলমান রয়েছে। এই কাজগুলো চলমান অবস্থায় চলমান শেষ করেই অবশ্য কিছু ঝামেলা রয়েছে, সেই ঝামেলাগুলো শেষ করে নৌযানটি আবারও পুনরায় ঢাকা কালীগঞ্জ ইলিশা দৌলতখাঁ হাকিমুদ্দিন ডে সার্ভিসে নৌযানটি পুনরায় ফিরবে তাশরিফের অধীনে।